আল্লাহর কাছে ফরিয়াদ জানাই, হে আল্লাহ, হে আমার মাবুদ, হে আমার পরওয়ার, আপনি বাংলাদেশের সন্তানদেরকে রক্ষা করেন। এই স্বৈরাচার, এই স্বৈরাচার সরকার থেকে বাংলাদেশকে মুক্ত করে আল্লাহ।
দুই দিন ধরে বাংলাদেশকে ইন্টারনেট ব্যবস্থা থেকে বিচ্ছিন্ন করা হয়েছে, যার ফলে আমরা আমাদের ফ্যামিলি এবং আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে কোনোভাবেই যোগাযোগ করতে পারতেছি না। এবং সর্বশেষ যেটুক জানতে পেরেছি যে দেশে সেনা মোতায়েন করা হয়েছে এবং একশো চৌচল্লিশ ধারা জারির সিদ্ধান্ত নিয়েছে সরকার, যার ফলে দেশের হত্যাকাণ্ডের পরিমাণ আরও বেশি বৃদ্ধি পেয়েছে এবং আমরা প্রবাসীরা তাই খুবই চিন্তিত। এবং পর্তুগালেও এর ব্যতিক্রম নয়, অন্যান্য দেশের মতো করে পর্তুগালেও লিসবনে এবং বাংলাদেশ দূতাবাসে এর প্রতিবাদ সভার আয়োজন করা হয় আজ।
এই স্বৈরাচার সরকার থাকলে আপনারা কেউ বাঁচতে পারবেন না। স্বৈরাচার সরকারকে, স্বৈরাচার সরকারকে দেশ থেকে দমন করতে হবে। মায়ের কোল খালি হচ্ছে, মায়ের সন্তানের বস্তা খালি হচ্ছে, মায়ের সন্তান মা খালি হচ্ছে। আজ মা কাঁদতে পারছে না, আজ মা জবাব দিতে পারছে না। মায়ের সন্তানের লাশ আমি তোমাদের জন্য আল্লাহ দরবারে, আল্লাহর কাছে ফরিয়াদ জানাই, হে আল্লাহ, হে আমার মাবুদ, হে আমার পরওয়ার, আপনি বাংলাদেশের সন্তানদেরকে রক্ষা করেন। এই স্বৈরাচার, এই স্বৈরাচার সরকার থেকে বাংলাদেশকে মুক্ত করে আল্লাহ, আপনি বাংলাদেশকে মুক্ত করেন। বাংলাদেশের মানুষ শান্তি চায়, বাংলাদেশের মানুষ বাঁচতে চায়, বাংলাদেশের স্টুডেন্টরা বাঁচতে চায়। বাংলার মা বোনরা আজকে তার সন্তান হারাচ্ছে, কেন কেন কে জবাব দিবে? আপনারা কেউ কোনো রাজনীতির সংগঠন মনে করবেন না। আমি কোনো রাজনীতি সংগঠনের সাথে জড়িত না। আমি চাই বাংলার কোনো মায়ের সন্তান যাতে লাশ হয় মায়ের কোলে ফিরে না যায়। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা সবাই সবার থেকে সবার ফ্যামিলিকে বলেন, যদি বাংলা কোটা
মেধা মেধা
মেধা না কোটা
মেধা মেধা
মেধা না কোটা
মেধা মেধা
হাসিনা
লজ্জায় বাঁচি না,
লজ্জায় বাঁচি না, হাসিনা হাসিনা
লজ্জায় বাঁচি না।
সবাই একসাথে হবে, সবাই একসাথে, হ্যাঁ সবাই একসাথে হবে।
Camera action! Direct action! Direct action! Direct action! Direct action!
ভাই মরল কেন? প্রশাসন জবাব দে। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব দে। ছাত্রলীগের গুন্ডারা হুঁশিয়ার, জবাব দাও।
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার।
চেয়েছিলাম অধিকার। ইনশাল্লাহ আমরা হয়তো বাংলাদেশে নাই, কিন্তু আমরা পর্তুগাল থেকে তাদের সাথে একতা প্রকাশ করতেছি। ইনশাল্লাহ আমাদের বিজয় হবেই। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই মুহূর্তে অবস্থান করছি পর্তুগালের Bangladesh mission Bangladesh mission Portugal Lisbon এরিয়াতে।
পর্তুগাল প্রবাসী পেজে মেজে।
আমরা আজকে এই এখান থেকে বলতে চাই, পর্তুগাল স্টুডেন্ট ফোরাম কর্তৃক আয়োজিত যে প্রোগ্রাম থেকে আমরা বলতে চাই, আমাদের বাংলাদেশে যে ওর বিচারে যে হত্যাকাণ্ড চলতেছে, বাংলাদেশ সরকার সহ বাংলাদেশ পুলিশ বাহিনী আমাদের ছাত্র আন্দোলন যেটা শুরু করেছিল, যে আন্দোলনটা শুরু হয়েছিল আমাদের কোটা বিরোধী আন্দোলন, যেখানে মেধাবীরা কোনো স্থান পায়নি, সেখানে কোটা ছাপ্পান্ন পার্সেন্ট কোটা নিয়ে কোটা কোটা পূর্ণতা নিয়ে তারা চাকরিতে আবেদন করতে পারে, সেখানে মেধাবীরা স্থান পায়নি। তাই আমরা আমাদের বাংলাদেশের শিক্ষার্থীদের সাথে একত্রতা পোষণ করে, আমরা যেহেতু বাংলাদেশে নেই, আমরা এই মুহূর্তে পর্তুগালের থেকে আমরা আমাদের স্ব স্ব অবস্থান থেকে একত্রতা পোষণ করতেছি ছাত্রদের সাথে। এবং সেই সাথে আমি দৃঢ় ভাষায় বলতে চাই, এই যেভাবে আমাদের নেটওয়ার্ক থেকে বঞ্চিত করা হচ্ছে, আমরা বাংলাদেশের কোনো খবর এখন পাচ্ছি না। আজ দুদিন হয়ে যাচ্ছে আমরা বাংলাদেশের কোনো খবর পাচ্ছি না। তাই আমি আমার পক্ষ থেকে এবং এই স্টুডেন্ট ফোরামের পক্ষ থেকে বলিষ্ঠ ভাষায় বলতে চাই, আপনারা যেভাবে যা কিছু করতেছেন না পুলিশ বাহিনী দিয়ে এবং বাংলাদেশের অন্যান্য অঙ্গ সংগঠন নিয়ে যেভাবে আপনারা অন্যায় অবিচার করতেছেন ছাত্রদের প্রতি, সেই অবিচারটা বন্ধ করে ছাত্রদের যেই কোটা সংস্কার আন্দোলনকে সম্মতি দিয়ে আপনারা এই আপনারা এই কোটা বিরোধী আন্দোলনকে ছাত্রদের সমর্থন করে এটা সমাপ্তি দিবেন ইনশাআল্লাহ।